ঘর আপনি বানাবেন স্বপ্নের ঘর, এবং স্বপ্নের ঘর বানাতে গেলে পরে আমার মনে হয় ঠিকানা একটাই হওয়া উচিত, কৃষ্ণনগর নদিয়া জেলার যাত্রাপুরে J M K enterprise, proprietor Anupam Mondal. ঠিক সেইখানেই চলছে আজকে হালখাতা উপলক্ষে পুজো পার্বণ। সেই পুজো পার্বণে সমস্ত পরিবারের সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়েছে। সেই মুহূর্তটা আপনাদের রাখছি। আপনার ঘরের যাবতীয় সমস্ত কিছু, ইন্টেরিয়ার ডেকোরেশনের সমস্ত কিছু, রং থেকে শুরু করে স্টাইলস থেকে শুরু করে গিজার গ্রিজার থেকে শুরু করে যা যা যাবতীয় যা যা দরকার, সেটা একটাই ঠিকানা হওয়া উচিত, সেটা J M K enterprise, Krishnanagar, Jatrapur, Nadia. আপনি আপনার পছন্দের মতো আপনার যা চাই আপনি নিজে যাচাই করে সুলভ মূল্যে আপনি পেয়ে যাবেন জে এম কে এন্টারপ্রাইজে। আমাকে দেখতে পাচ্ছেন আমি নিজে ক্যামেরা বন্দি হয়ে গেছি সেই জে এম কে এন্টারপ্রাইজের সেই ঘরের ভিতরটা, যেখানে সমস্ত জিনিস ক্যাটলগ করা যায়। পুজো পাঠ চলছে, হালখাতা উপলক্ষে একটা পুজো পার্বণ চলছে। সেই পুজো পার্বণের সেই মুহূর্তটা আপনাদের সামনে আমি রেখেছি। তো সেই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং জেএমকে কিন্তু শুধু নাম নয়, একটা প্রতিষ্ঠিত নাম। আপনারা যে কোনো ধরনের সব কিছু নির্দ্বিধায় চলেই আসতে পারেন জেএমকে। এবং আমাদের ফুটফুটে সোনাকে দেখতে পাচ্ছেন। আপনারা আসুন, একটাই ঠিকানা জেএমকে এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।